জুম্মা মোবারক, সবাইকে স্বাগত। সকাল সকাল বাজার করে মজার মজার রান্না করছি পরিবার পরিজন নিয়ে খাওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। পরিবার নিয়ে খাওয়ার আনন্দই আলাদা। যাই হোক, আজকে কি রান্না বান্না করি দেখুন, অলরেডি বুঝে গেছেন, তারপরও বাজার করে গুছিয়ে রান্না করছি, দেখুন, আশা করি ভালো লাগবে।
প্রিয় ভিউয়ার্স সবাইকে স্বাগত, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। সকাল সকাল বাজার নিয়ে আসছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর বাজার একবারে পুরা মাসিক করি না আমি, তাহলে নষ্ট হয়ে যায় সবজি, মাছ অনেকদিন ফ্রিজে রাখাও ঠিক না। তো আজ আমি দেখুন নিয়েছি যা যা, চিনি নিয়েছি পরিমাণ মতো, আলু, পেঁয়াজ, রসুন দুই রকম, একটা রান্না খাওয়া একটা সেদ্ধ খাওয়ার জন্য রসুন নিয়েছি, আদা নিয়েছি, লবণ নিয়েছি। আর এই যে দেখুন পাহাড়ি সবজি, ছোট ছোট বিন্দু বিন্দু মরিচগুলো, পোলাওয়ের চাউল নিয়েছি। আর এই যে গ্যান্ডারি বা আখ নিয়েছি, এটাও জুম চাষের পাহাড়ির। আর এই যে দেখুন জংলা লেবু, এই লেবুর যে কি সুঘ্রাণ কি বলবো, না খেলে বোঝা যাবে না। আর এই দেখুন বরবটি নিয়েছি। এখন আপনারা বলতে পারেন বাজার দেখানোর কি আছে, আসলে তা না, আমি তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই একটু আজকে সকাল সকাল তাজা শাকসবজি করেছি সেটা দেখাচ্ছি। এই যে বেগুন নিয়েছি, এই বেগুনটাও কিন্তু পাহাড়ি জুম চাষের। ওই যে দেখুন এই যে ঝিঙে নিয়েছি, এটাও পাহাড়ি জুম চাষের। আর ফ্রোজেন করা পরাটা নিয়েছি, কারণ অনেক সময় ছেলেমেয়ের খাওয়া দাওয়া চটজলদির কারণে লাগে, তাই নিয়েছি। মশলা, সাবান, পাউডার সামগ্রী, স্প্রে, রুম স্প্রে, চাল নিয়েছি, আর মাছ মাংস নিয়েছি। এই যে দেখুন মুরগি নিয়েছি, এখানে চারটা মাঝারি সাইজের সোনালি মুরগি। আর নিয়ে এখানে মাছ নিয়েছি তিন রকম, রুই মাছ, পাঙ্গাস মাছ, টাকি মাছ। টাকি মাছটা আমার পোষ্য সোনার জন্য, আর রুই মাছ, পাঙ্গাস মাছ ছেলে মেয়ের জন্য আমার। আর সঙ্গে এই দেখুন হলুদ মরিচ ভাঙিয়ে নিয়ে আসছি এখানে অনেকগুলো। তো এই তো আজকে সব কিছু মিলিয়ে এই টুকটাক বাজার করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। কমেন্টস করবেন না উল্টাপাল্টা, দেখানোর কিছুই নাই, আপনারা আমার প্রিয় ভিউয়ার্স, তাই আর কি শেয়ার করলাম। কেমন এবারে কি এখান থেকে রান্না বান্না করি দেখতে থাকুন।
নিয়েছি শাকসবজি, মাছ মুরগি রান্না করার জন্য, কিন্তু রান্নার মেনু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এই যে মুরগির কষা করতেছি আলু দিয়ে, পাতলা পাতলা ঝোল হবে। আর এর সঙ্গে টাকি মাছ ভাজা করতেছি হলুদ লবণ মিশিয়ে মেখে।
কারণ মাছ দিয়ে একটা সবজির রসা খাবো চেয়েছিলাম না আজকে এটা খেতে, তা চেঞ্জ হয়ে গেছে। ভাত হবে না, কিন্তু সবজি হবে, গোশ হবে, সঙ্গে অন্য কিছু হবে। এই দেখুন আমার মাছের ভাজা করতে করতে চুলার গ্যাস ফুরিয়ে গেছে, মাছের ভাজাটা ভেঙে গেছে, কারণ অনেকক্ষণ চুলা জাল হয়নি, তার জন্য মাছ লেগে ভেঙে গেছে। যাই হোক, মাছ ভাজা টোটাল যেভাবে হওয়ার হয়েছে। এবারে আর একটা গরম কড়াইয়ে দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। এবার তেলের উপরে ওই যে সবজি দিয়ে রান্না করব সেই সবজিটা ভাজার জন্য তেলটা একটু গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙে দিয়ে টাকি মাছের একটা পাতলা ঝোল করব, আর এইটা খাবো পোলাও দিয়ে। কি আশ্চর্য কথা, তাই না? সবজি দিয়ে কেউ পোলাও খায় নাকি? আমি খাই প্রিয় ভিউয়ার্স। চেয়েছিলাম আর সব সবজি করব, কিন্তু ছেলেটার শরীর ভালো না, জ্বর জ্বর, এত ঝাল মশলা না করে সাদা সাদা একটু পোলাও রান্না করে দিচ্ছি। সঙ্গে এরকমের একটা প্রিয় আমার ঝিঙে করতেছি মাছ দিয়ে। এই দেখুন পেঁয়াজ দিয়ে ঝিঙে ভাজা হয়ে গেছে, সঙ্গে হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরে পাউডার, আদা রসুন জিরা বাটা দিয়ে একটু মশলাপাতি মিলিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি এই ঝিঙেটা। আর ঝিঙেটা গ্রামের তো খেতে এতটা সুস্বাদু কি বলবো, আমি বারবার প্রতিদিন পেলে খেতাম ঝিঙে, এতটা প্রিয় আসলে কি বলবো। যাই হোক, কষিয়ে ভালো করে এখন ঝোল দিয়ে দেব, দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ফুটে আসা অবধি অপেক্ষা করব। তো হয়ে গেল, এবার ফুটে আসছে আমার ঝিঙের ঝোল। এর উপরে মাছের ভাজা দিয়ে দিচ্ছি। মাছগুলো ওই যে বললাম চুলার হঠাৎ গ্যাস চলে যাওয়াতে মাছটা ভালোভাবে ভাজা হয়েছে ঠিকই, কিন্তু ভেঙে ভেঙে গেছে। তো এখন মাছগুলো দিয়ে সামান্য লবণ দিয়ে দেবো, কারণ ভাজাভাজির সঙ্গে লবণ দেই নাই। ওই ঝিঙে তরকারি পান সে ওটা আগে লবণ দিলে সব লবণ তরকারিতে খেয়ে নেয়। তো হয়েও গেছে। এবার একটু করে বিন্দু মরিচ উপর থেকে দিয়ে দেবো। আর এই মরিচটার এতটা সুঘ্রাণ কি বলবো প্রিয় ভিউয়ার্স, গ্রামের যে আমাদের আনাচে কানাচে উঠানের পাশে যে ছোট গাছগুলো হয় সেই বিন্দু মরিচ, এগুলো সুঘ্রাণে এমনিতেই তরকারি সুস্বাদু বেশি হয়ে যায়। যাই হোক, কাঁচামরিচটা দিয়ে 1 মিনিট জাল দিয়ে নামিয়ে নেব। টাকি মাছ দিয়ে ঝিঙের পাতলা ঝোল, সঙ্গে মুরগির মাংস আলু দিয়ে কষা কষা করেছি, একটু হালকা ঝোল ছিল, আর সঙ্গে সাদা ঝরঝরে পোলাও। এই তো আজকের রান্না বান্না, আশা করি আপনাদের ভালো লাগবে। বাজার করা সব কিছু মিলিয়ে তো ভালো লাগলে আর কি একটা লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরিবার পরিজন নিয়ে সবাই যেন এভাবে ভালোভাবে খেয়ে দিয়ে বেঁচে থাকা অবধি বেঁচে থাকতে পারি, এই আর কি। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।